নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, মার্গশিষ্য বা অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি উৎপন্না একাদশী নামে পরিচিত। হিন্দু ধর্মশাস্ত্রে বিশেষত পদ্মপুরাণ এবং স্কন্ধপুরাণে এই একাদশী ব্রতের মাহাত্ম্য বহুলাংশে বর্ণিত হয়েছে। এটি কেবল একটি উপবাস নয়, বরং এটি স্বয়ং ভগবান বিষ্ণুর শক্তি দেবী একাদশীর জন্মতিথি। আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে উৎপন্না একাদশী কবে পড়েছে, উৎপন্না একাদশীর পালন কখন করতে হবে, উৎপন্না একাদশী কিভাবে পালন করবেন, সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র সহ, একাদশীতে কি কি খাওয়া যায় এবং কোন জিনিসগুলো খাওয়া যাবে না, একাদশীতে কি তুলসী পাতা তোলা ঠিক। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের Param Satya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষিয়া উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য পদ্মপুরাণে বর্ণিত আছে। এই ব্রত সম্পর্কে জানার উদ্দেশ্যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ঋষিকেশ, হে যোগেশ্বর, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কি কারণে উৎপন্না বলা হয়? কিসের জন্য এই একাদশী পরম পবিত্র এবং কেনই বা এই ব্রত দেবতাদের কাছে অত্যন্ত প্রিয়, তা জানতে আমি অত্যন্ত কৌতূহলী। আপনি কৃপা করে আমাকে তা সবিস্তারে বর্ণনা করুন। বিলায়াবনত সখার ব্যাকুলতা দেখে শ্রী ভগবান প্রসন্ন হয়ে বললেন, হে পার্থ, হে গুড়াকেশ, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। বিকট আকৃতি বিশিষ্ট সেই দানব ছিল অত্যন্ত ক্রোধী। তার প্রতাপে দেবতারাও ভীতিগ্রস্ত হয়ে পড়েছিল। তার উপর সে মহাদেবের কাছ থেকে বর পেয়েছিল যে কোনো অস্ত্রে তার পরাজয় হবে না, এমনকি ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রেও না। তখন মূরদানব এই বর পেয়ে আরও পরাক্রমী হয়ে ওঠে এবং যুদ্ধে স্বর্গরাজ ইন্দ্র সমেত বাকি দেবতাদের পরাজিত করে স্বর্গজয় করে দেবতাদের বিতাড়িত করে। সেই কারণে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়। তখন দেবতারা মহাদেবের কাছে উপস্থিত হয়ে নিজস্ব সমস্ত দুঃখ সবিস্তারে জানিয়ে সাহায্য চাইলেন। শুনে চিন্তিত মহাদেব বললেন, হে দেবরাজ, আমি তাকে বর দিয়েছি, আমি তাকে বোধ করতে পারবো না। আপনারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। এই সংকটকালে তিনিই কেবল আপনাদের সাহায্য করতে পারবেন। যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো ইন্দ্রদেব ও দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন এবং একে একে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা ভগবানকে খুলে বললেন। ইন্দ্রদেবের কথা শুনে ভগবান অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতীপুরীতে গেলেন। শ্রীবিষ্ণুকে দেখা মাত্রই দৈত্যরাজ গুমুর বারবার তর্জন গর্জন করতে লাগল।
দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হল। শ্রী ভগবান অসুর পক্ষের সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে হত্যা করতে লাগলেন। তখন তারা প্রাণ বাঁচাতে নানা দিকে পালাতে লাগল। সেই সময় শ্রীবিষ্ণু দৈত্য সৈন্যদের হত্যার জন্য সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত রইল। তখন শ্রীহরি মূরের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসেবে এক হাজার বছর যুদ্ধ করার পরেও তার মৃত্যু কোনো অস্ত্রেই হল না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহার মধ্যে প্রবেশ করে শয়ন করলেন। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। মূরদানব ভগবানকে পিছু পিছু সেই গুহায় প্রবেশ করল। শেষে শ্রীবিষ্ণুকে নিদ্রিত দেখে অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বোধ করব। দৈত্যের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণুর শরীর থেকে এক নারী মূর্তির আবির্ভাব হল। তিনি হলেন উৎপন্না। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমী ছিলেন। দৈত্যরাজ মূরের সাথে তার তুমুল যুদ্ধ শুরু হল। কিছুকাল যুদ্ধের পরে দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হল। তারপর শ্রীবিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য নারীকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, হে মহাপরাক্রান্ত উভব্রমূর্তি, এই মূর দানবকে কে বোধ করল? যিনি একে বোধ করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। তিনি দিব্য নারী বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বোধ করতে চেয়েছিল, তাই দেখে আমি তাকে বোধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বোধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, তুমি একাদশীতে আমার পরাশক্তি থেকে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী। আমি ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমি দেবতাদের রক্ষা করেছ, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তাই প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ্বর, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজিতা হতে পারি তার বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তুমি কি আমি শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রুবিনাশ, পরম গতিদান ও সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্ধিত হলেন। সমস্ত ব্রতধারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। জয় উৎপন্না একাদশী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই ব্রত পালনের ফল।
ধার্মিক বিশ্বাস অনুযায়ী নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করলে ভক্ত সকল প্রকার পাপ থেকে মুক্ত হন এবং শ্রীহরি বিষ্ণুর অপার আশীর্বাদ লাভ করেন। শত শত রাজস্ব যজ্ঞ বা এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল এই ব্রত পালনের মাধ্যমে অনায়াসে লাভ হয়। এটি ভক্তকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য এবং অক্ষয় সুখ প্রদান করে। ভগবান বিষ্ণুর পাশাপাশি ধন সম্পদের দেবী মা লক্ষ্মীরও বিশেষ কৃপা প্রাপ্ত হয়। ফলে পরিবারে কখনো অর্থের অভাব হয় না এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। নিঃসন্তান দম্পতিরা যদি এই একাদশীতে স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস, পূজা ও ব্রতকথা পাঠ করেন, তাহলে তাদের সন্তান লাভের পথ প্রশস্ত হয় বলে বিশ্বাস করা হয়। উৎপন্না একাদশী ব্রত পালনের পদ্ধতি ও মন্ত্র। উৎপন্না একাদশী ব্রত পালনের কিছু সুনির্দিষ্ট নিয়ম আছে যা নিষ্ঠা সহকারে অনুসরণ করা উচিত। ব্রত পালনের সংকল্প ও প্রস্তুতি। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা এবং ইন্দ্রিয় সংযম করা। ব্রতের আগের দিন অর্থাৎ দশমী তিথিতে অবশ্যই এক আহার অর্থাৎ একবার আহার করতে হয় এবং রাতে হালকা ফল, দুধ বা মিষ্ট খেয়ে রাত বারোটার আগেই অন্য ভোজন সম্পন্ন করতে হয়। রাতে ভালোভাবে মুখ ও দাঁত পরিষ্কার করে নিতে হবে যাতে অন্য কণা লেগে না থাকে। এই দিন থেকেই যৌন জীবন ত্যাগ করা বাঞ্ছনীয়। একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে উঠে স্নান সেরে শুদ্ধ বসনে ব্রত পালনের সংকল্প করতে হয়। এই সময় ভগবান বিষ্ণুর সামনে হাত জোড় করে সংকল্প মন্ত্রটি জপ করা যেতে পারে। সংকল্প মন্ত্র: একাদশ্যাম নিরাহার ব্রতেননে কেশব প্রসিত সুমুখ্য নাথ জ্ঞানদৃষ্টি প্রদভ্য। অর্থাৎ হে কেশব, এই ব্রতের মাধ্যমে আমি একাদশীর দিন নিরাহার থাকব। হে সুমুখনাথ, আপনি প্রসন্ন হন এবং আমাকে জ্ঞানদৃষ্টি প্রদান করুন। শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা। একাদশীর দিন উপবাসের সংকল্পের পর ভগবান বিষ্ণুর পূজা শুরু করতে হয়। এক, অভিষেক ও প্রদীপ প্রজ্বলন। একটি শুদ্ধ স্থানে শ্রীবিষ্ণুর চিত্র বা মূর্তি স্থাপন করে গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। এরপর একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। দুই, ভোগ নিবেদন ও আরতি। পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, ফুল, ফল, চন্দনের দল, নৈবেদ্য, সাত্ত্বিক লবঙ্গ, সুপারি ইত্যাদি সহযোগে শ্রীবিষ্ণুর পূজা করুন। বিশেষভাবে মনে রাখবেন, ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে, কারণ তুলসী ছাড়া তিনি ভোগ গ্রহণ করেন না। তিন, মন্ত্রজপ ও স্তব পাঠ। পূজার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি যত বেশি সম্ভব জপ করুন। সম্ভব হলে বিষ্ণু সহস্রনাম অথবা শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করা অত্যন্ত শুভ। চার, সন্ধ্যা পূজা। সন্ধ্যায় আবার ভগবান বিষ্ণুর পূজা করতে হবে। হলুদ রং ভগবান বিষ্ণুর প্রিয়, তাই হলুদ ফল বা হলুদ মিষ্টি নিবেদন করা শুভ বলে মনে করা হয়। রাতে নির্জন স্থানে রাত্রি জাগরণ করে হরিনাম জপ এবং ভাগবত শ্রবণ কীর্তনের মাধ্যমে সময় অতিবাহিত করা উচিত।
ব্রত পালন বিধি। একাদশী ব্রতের পরদিন অর্থাৎ দ্বাদশী তিথিতে নির্দিষ্ট সময়ের মধ্যে উপবাস ভঙ্গ বা পারণ করতে হয়। এই পারণকে বলা হয় হরিবাসর সমাপ্তি। পারণ মন্ত্র: অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেননে কেশব প্রসিদ্ধ সুমুখ্য নাথ জ্ঞানদৃষ্টি প্রদভ্য। অর্থাৎ হে কেশব, এই ব্রতের মাধ্যমে আমি একাদশীর দিন নিরাহার থাকব। হে সুমুখনাথ, আপনি প্রসন্ন হন এবং আমাকে জ্ঞান ও দৃষ্টি প্রদান করুন। শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা এই দিনের উপবাসের সম্পর্ক।
এই মন্ত্রটি শঙ্কর মন্ত্রের মতোই, তবে এটি পারণের সময় বিষ্ণুর কাছে নিজের ব্রত সমর্পণের জন্য পাঠ করা হয়। স্নান করে বিষ্ণু পূজা ও নাম জাপাদির পর প্রথমে বিষ্ণু পাদোদক অর্থাৎ বিষ্ণুর চরণের জল বা সামান্য জল পান করে ব্রত সমর্পণ করতে হয়। এরপর সামান্য ফল বা সাত্ত্বিক খাদ্য গ্রহণের মাধ্যমে পারণ সম্পন্ন করুন। ব্রত শেষে ব্রাহ্মণদের বা অভাবী ব্যক্তিকে অন্ন, বস্ত্র বা অর্থ দান করলে ব্রত সম্পূর্ণ হয়। উৎপন্ন একাদশীর দিন কোন সাতটি কাজ ভুলেও করা যাবে না। একাদশী তিথি অত্যন্ত পবিত্র। এই দিনে কিছু নির্দিষ্ট কাজ কঠোরভাবে বর্জন করা উচিত, যা ব্রতের পূর্ণ ফল নষ্ট করে দিতে পারে এবং পাপের কারণ হতে পারে। এক, শস্য ও অন্ন ভোজন। একাদশীর দিন ভুলেও চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা, তেল ইত্যাদি শস্য জাতীয় খাদ্যদ্রব্য গ্রহণ করা উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পাপ এই দিনে শস্যে প্রবেশ করে অবস্থান করে। দুই, অন্যের নিন্দা ও মিথ্যা ভাষণ। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা বা কারো প্রতি কটু কথা বলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ক্রোধ এবং দুরাচারী মন পরিত্যাগ করতে হবে। তিন, যৌন সম্পর্ক স্থাপন। একাদশী তিথিতে স্বামী স্ত্রীর সহবাস বা যৌন সম্পর্ক স্থাপন কঠোরভাবে বর্জন করা উচিত। চার, খোর কর্ম ও নখ কাটা। একাদশীর দিন চুল কাটা বা দাড়ি কামানো, খোর কর্মাদি এবং নখ কাটা উচিত নয়। পাঁচ, বেল, ধাতু ও মাংস, মধু। এই দিনে আমিষ খাদ্য, মাংস, মাছ, মধু এবং কাঁশ বা বেল ধাতুর পাত্রে আহার করা উচিত নয়। ছয়, অসত্য গাছ স্পর্শ করা। এই তিথিতে অসত্য গাছ বা পিপল গাছ স্পর্শ করা বা তার পাতা ছেঁড়া বারণ। যদিও এই গাছের পূজা শুভ, কিন্তু স্পর্শ করলে ব্রত নষ্ট হতে পারে। সাত, একাদশী তিথিতে তুলসী পাতা তোলা। একাদশী তিথি স্বয়ং শ্রীহরির প্রিয় এবং তুলসী দেবীও তার অত্যন্ত প্রিয়। তাই মনে করা হয় এই দিনে তুলসী দেবীও উপবাস করেন বা বিশ্রাম নেন। তাই একাদশীর দিন তুলসী পাতা তোলা বা ছেঁড়া উচিত নয়। পূজার জন্য তুলসী পাতা আগের দিন তুলে রাখতে হয়। মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য উৎপন্ন একাদশীর দিন করুন এই আটটি কাজ।
উৎপন্ন একাদশী বিষ্ণুর পাশাপাশি ধনসম্পদের দেবী মা লক্ষ্মীরও প্রিয় তিথি। এই দিনে কিছু বিশেষ কাজ করলে লক্ষ্মী নারায়ণের যুগল আশীর্বাদ লাভ করা যায়, যা জীবনে আর্থিক সমৃদ্ধি এনে দেয়। এক, তুলসী গাছের বিশেষ পূজা। একাদশীর দিন তুলসী গাছের গোড়ায় জল নিবেদন করুন, তবে পাতা তুলবেন না। একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন এবং মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধনে আধি ব্যাধি হরা নিত্যং তুলসীত্তম নমস্তুতি এই মন্ত্রটি জপ করুন। এই দিন তুলসীর তিলক কপালে ধারণ করাও শুভ। দুই, হলুদ বস্ত্রে নারায়ণ পূজা। ভগবান বিষ্ণুকে হলুদ রং অত্যন্ত প্রিয়, তাই এই দিন তাকে হলুদ ফুল, হলুদ ফল এবং হলুদ মিষ্টি নিবেদন করুন এবং সম্ভব হলে হলুদ রঙের পোশাক পরিধান করে পূজা করুন। তিন, বিষ্ণুর চরণে তুলসী মালা। আর্থিক কষ্ট দূর করতে চাইলে একাদশীর দিন তুলসীর মালা বানিয়ে নারায়ণকে নিবেদন করুন। চার, তুলসী ও চন্দন তিলক। একাদশীর দিন সকালে স্নানের পর চন্দন এবং তুলসী পাতা বেটে সেই মিশ্রণ কপালে তিলক হিসাবে ধারণ করলে মন শান্ত হয় এবং মানসিক সমস্যা দূর হয়। পাঁচ, গীতা পাঠ বা শ্রবণ। শ্রীমদ্ ভাগবত গীতা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বাণী। এই দিন নিষ্ঠা সহকারে গীতা পাঠ বা শ্রবণ করলে সকল পাপ নাশ হয় এবং ভক্ত শ্রীকৃষ্ণের চরণে ভক্তি লাভ করে। ছয়, দানের মহত্ব। একাদশী ব্রত পালনের শেষে দ্বাদশী তিথিতে অবশ্যই ব্রাহ্মণ বা দরিদ্রকে সাধ্যমতো অন্ন, বস্ত্র বা অর্থ দান করলে ব্রত সম্পূর্ণ হয়। সাত, অশ্বত্থ গাছে জল। এই দিনে অশ্বত্থ বা পিপল গাছের পূজা করা হয়। গাছে জল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ বিশ্বাস করা হয় এখানে সমস্ত দেবদেবী এবং পূর্বপুরুষের বাস। আট, হরিনাম সংকীর্তন। এই দিনটিতে শ্রীহরির নাম, গুণ ও লীলা স্মরণ, শ্রবণ এবং সংকীর্তনের মাধ্যমে যতটা সম্ভব সময় অতিবাহিত করুন। ভক্তিভরে নাম জপই একাদশীর মূল কাজ। একাদশী ব্রতে ভোজন, কি কি খাওয়া যায় এবং কি কি খাওয়া যাবে না। একাদশী ব্রত পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ভোজন সম্পর্কিত নিয়মাবলী। সমর্থ ভক্তরা এই দিন নিরাহারে থাকেন, কিন্তু যারা পারেন না বা অসুস্থ তাদের জন্য অনুকল্প অর্থাৎ ফলমূল বা সাত্ত্বিক খাদ্যের বিধান আছে। একাদশীতে কি কি খাওয়া যায়? অনুকল্পের তালিকা। যারা পূর্ণ উপবাস বা নিরাহার থাকতে পারেন না তাদের জন্য এই খাদ্যগুলো গ্রহণ করা যেতে পারে, তবে অবশ্যই দিনে একবার মাত্র আহার বা উপবাসের বিধিনিষেধ মেনে। ফল ও ফলমূল। সব ধরনের ফল যেমন আপেল, কলা, পেঁপে, আঙুর, কমলা, শসা, পেঁপে ইত্যাদি। দুগ্ধজাত দ্রব্য, দুধ, দই, ছানা, পনির, ঘি, তবে পাউডার জাতীয় নয়, কেবল সাত্ত্বিক দুগ্ধজাত পণ্য। আলু ও সবজি, আলু, মিষ্টি আলু, কাঁচকলা, রাঙা আলু, কন্দমূল জাতীয় সবজি। এছাড়াও টমেটো, লাউ, কুমড়ো খাওয়া যায়। বাদাম ও শুকনো ফল, কাজু, কিশমিশ, কাঠবাদাম, পেস্তা, আখরোট।
চীনাবাদাম ইত্যাদি। অন্যান্য সয়াবিন তেল ছাড়া অন্যান্য তেল, ঘি বা সূর্যমুখী তেল, সন্দেশ বা ক্ষীর, তবে চালের গুঁড়ো বা আটা মিশ্রিত নয়। চিনির পরিবর্তে গুড় বা মিছরি ব্যবহার করা যেতে পারে। লবণ হিসাবে সৈন্ধব লবণ অর্থাৎ বিট লবণ বা সাদা লবণ নয় ব্যবহার করা যেতে পারে। বিশেষ অনুকল্প সাবুদানা, তিল, তিসি, রাজগিরা ইত্যাদি জাতীয় খাবারও পরিমিত মাত্রায় গ্রহণ করা যেতে পারে। একাদশীতে কোন কোন খাবারগুলো ভুলেও খাওয়া যাবে না? একাদশীর দিন শস্যের মধ্যে পাপ অবস্থান করে বলে শাস্ত্রীয় বিধান রয়েছে, তাই এই খাদ্যগুলো কঠোরভাবে বর্জনীয়। শস্য ও অন্ন, ভাত, রুটি, ময়দা, আটা, গমের ডাল, মুগ, মুসুর, ছোলা ইত্যাদি সব ডাল, সুজি, চালের গুঁড়ো বা চালের তৈরি কোনো খাদ্য, তৈলবীজ, তিল, সরিষা, সরিষার তেল, তবে কিছু ক্ষেত্রে তিল বা তিসি অনুমোদিত। এটি ব্যক্তিগত গুরু বা ঐতিহ্যের উপর নির্ভর করে। মশলা: হলুদ, হিং, জিরা, মেথি, সরিষা, কালোজিরা, ধনে ইত্যাদি মশলা, তবে আদা, গোলমরিচ এবং কাঁচামরিচ ব্যবহার করা যেতে পারে। অন্যান্য সয়াবিন, মাশরুম, যে কোনো ধরনের আমিষ খাদ্য যেমন মাছ, মাংস, ডিম। নিষিদ্ধ সবজি বেগুন, কফি মানে ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন ইত্যাদি। এই ব্রত পালনে মানসিক ও শারীরিক শুদ্ধতার উপর জোর দেওয়া হয়, তাই খাদ্যদ্রব্যের ক্ষেত্রে খুব সতর্ক ও সংযত থাকা উচিত। একাদশীতে কি তুলসী পাতা তোলা যায়? না, একাদশীর দিন তুলসী পাতা তোলা যায় না। হিন্দু ধর্মীয় প্রথা এবং শাস্ত্রীয় উপদেশ অনুসারে একাদশী তিথি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয়। এই দিনে তুলসী দেবীও শ্রীহরির উদ্দেশ্যে ব্রত পালন করেন এবং বিশ্রাম গ্রহণ করেন বলে মনে করা হয়। তাই একাদশীর দিন তুলসী গাছ থেকে পাতা ছেঁড়া বা তোলাকে তার বিশ্রামে ব্যাঘাত ঘটানো এবং ব্রতভঙ্গের সমান পাপ বলে মনে করা হয়। যদি একাদশীর দিনে পূজার জন্য তুলসী পাতার প্রয়োজন হয়, তবে অবশ্যই তার আগের দিন অর্থাৎ দশমী তিথিতে পাতা তুলে রাখতে হবে। দশমীর দিন তুলসী পাতা তুলে তা জলে বা পরিষ্কার পাত্রে সংরক্ষণ করে রাখলে একাদশীর দিন তা ব্যবহার করা যেতে পারে। দু হাজার পঁচিশ সালে উৎপন্ন একাদশী কবে পড়েছে? উৎপন্ন একাদশীর পালন কখন করতে হবে? স্মার্ট ও ইসকন অনুসারে একাদশী পালন শনিবার পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ, তিরিশ কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা। পালনের সময় পরের দিন রবিবার নটা একচল্লিশ পূর্বাহ্ন থেকে নটা তিপ্পান্ন পূর্বাহ্ন পর্যন্ত। স্মার্ট অনুসারে পরের দিন রবিবার এগারোটা আট ইয়ধ্যজ্ঞতে। গোস্বামী ও নিম্বারক অনুসারে একাদশী পালন রবিবার ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ, পয়লা অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বাংলা। পালনের সময় পরের দিন সোমবার সূর্যোদয় থেকে দশটা তিন পূর্বাহ্ন পর্যন্ত। এই উৎপন্ন একাদশী ব্রত পালনের মাধ্যমে ভক্তেরা আধ্যাত্মিক উন্নতির পাশাপাশি জাগতিক সুখ সমৃদ্ধিও লাভ করেন। শ্রীহরির চরণে নিজেকে সমর্পণ করার এ এক মহা সুযোগ।
আপনার যদি এই বিষয় বা অন্য কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক বিষয়ে আরও বিস্তারিত কোনো তথ্য জানার থাকে, তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের Param Satya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সম্ভব হলে হলুদ রঙের পোশাক পরিধান করে পূজা করুন। তিন, বিষ্ণুর চরণে তুলসী মালা। আর্থিক কষ্ট দূর করতে চাইলে একাদশীর দিন তুলসীর মালা বানিয়ে নারায়ণকে নিবেদন করুন। চার, তুলসী ও চন্দন তিলক। একাদশীর দিন সকালে স্নানের পর চন্দন এবং তুলসী পাতা বেটে সেই মিশ্রণ কপালে তিলক হিসাবে ধারণ করলে মন শান্ত হয় এবং মানসিক সমস্যা দূর হয়। পাঁচ, গীতাপাঠ বা শ্রবণ। শ্রীমদ্ ভাগবত গীতা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বাণী। এই দিন নিষ্ঠা সহকারে গীতা পাঠ বা শ্রবণ করলে সকল পাপ নাশ হয় এবং ভক্ত শ্রীকৃষ্ণের চরণে ভক্তি লাভ করে। ছয়, দানের মহত্ব। একাদশী ব্রত পালনের শেষে দ্বাদশী তিথিতে অবশ্যই ব্রাহ্মণ বা দরিদ্রকে সাধ্যমতো অন্ন, বস্ত্র বা অর্থ দান করলে ব্রত সম্পূর্ণ হয়। সাত, অসত্য গাছে জল। এই দিনে অসত্য বা পিপল গাছের পূজা করা হয়। গাছে জল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ বিশ্বাস করা হয় এখানে সমস্ত দেব দেবী এবং পূর্বপুরুষের বাস। আট, হরিনাম সংকীর্তন। এই দিনটিতে শ্রীহরির নাম।
এছাড়াও অর্থ বা পুরনো পাওনা ফেরত আসার সম্ভাবনাও থাকে। সন্ধ্যার সময় শালিক এলে একাধিক অর্থ বহন করে। বিপদ থেকে মুক্তি, গৃহ কলহ শান্ত হবে এবং শত্রুর পরাজয় হতে চলেছে। রাত আটটার পর যদি পাখি চলে না যায় এবং ঘরে থাকে, তবে এটি ভবিষ্যৎবাণীর সংকেত। আপনি শীঘ্রই বড় সিদ্ধান্ত নেবেন। বাস্তুশাস্ত্র অনুসারে শালিক যদি ঘরের নির্দিষ্ট দিক দিয়ে প্রবেশ করে বা বসে, তারও ভিন্ন ব্যাখ্যা রয়েছে। উত্তর দিকে এলে অর্থপ্রাপ্তি ও সন্তানের শুভ সংবাদ আসে। দক্ষিণ দিকে এলে পুরনো শত্রু দূরে সরে যাওয়ার সংকেত। পূর্ব দিকে এলে গৃহশান্তি ও মানসিক প্রশান্তি আসে এবং পশ্চিম দিকে এলে বংশের উন্নতি ও পরিবারের সাফল্য আসে। বারবার একই সময় এলে এটি নির্দেশ করে আপনি বা আপনার পরিবার কোনো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন এবং সেটি পজিটিভ হবে। শুধু একা শালিক নয়, যখন জোড়া শালিক পাখি ঘরে আসে বা একসঙ্গে জানালায় বসে, তখন তার গুরুত্ব আরও বেড়ে যায়। এই ধরনের আগমন অনেক সময় বিশেষ সংকেত দেয়। জোড়া শালিক আসার অর্থ হল স্বামী স্ত্রীর মধ্যে যদি দূরত্ব থাকে তবে সেটি ঘুচবে। অবিবাহিতদের ক্ষেত্রে ভালো সম্পর্ক বা বিয়ের প্রস্তাব আসতে পারে। পরিবারে আনন্দঘন ঘটনা ঘটবে, যেমন সন্তান জন্ম, বিবাহ, দীর্ঘদিনের সমস্যার সমাধান ইত্যাদি। অনেকে বিশ্বাস করেন জোড়া শালিক মানে ঈশ্বর ও শক্তির যুবল আশীর্বাদ, যেমন রাধাকৃষ্ণ বা লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ লাভ হয়।
এছাড়া সকালবেলা অর্থাৎ সূর্যোদয়ের পরপর যদি দেখা যায় জোড়া শালিক পাখি একসঙ্গে উড়ে এসে ছাদে বা জানালায় বসেছে অথবা একই দিকে তাকিয়ে ডাকছে, তবে সেটি বিশেষ বার্তা বহন করে। এর ফলাফল হলো দিনটি অত্যন্ত শুভ, বিশেষ কাজে সাফল্য আসবে, বিশেষত আর্থিক বিষয়। যে কাজটি আপনি শুরু করতে চান তার জন্য এটি ভালো সময়, অথবা আপনার জীবনে কেউ নতুনভাবে প্রবেশ করতে চলেছে এবং সে ইতিবাচক প্রভাব ফেলবে। যদি আপনি মনোকষ্টে থাকেন বা প্রেম জটিলতায় ভোগেন, তবে তার সমাধান আসতে চলেছে। এছাড়াও জোড়া শালিক সকালবেলা দেখা মানেই নতুন আসার সূচনা। আবার শালিকের ডাকও বিভিন্ন সংকেত দেয়। নরম ডাক শুভ সংবাদ আসার সংকেত। ক্রমাগত উচ্চস্বরে ডাক কোনো প্রতিবন্ধকতা কাটতে চলেছে, অথবা ঘরে কেউ দুশ্চিন্তায় আছে, অন্য পাখিদের সঙ্গে সংঘর্ষ, শত্রুতা, পরচর্চা বা কারো হিংসার প্রভাব আছে, তবে শীঘ্রই তা কেটে যাবে। অনেকে ভাবেন কিছু পাখি ঘরে এলে অশুভ, তবে মনে রাখবেন শালিক পাখি এর ব্যতিক্রম। তবে শালিক এলে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। পাখিকে ভয় দেখানো উচিত নয়। কেউ কেউ আবার পাখিকে ধরার চেষ্টা করে, এটি অত্যন্ত অমঙ্গলজনক। জ্যোতিষে বিশ্বাস করা হয় শালিক পাখির আগমন মূলত চন্দ্র, বৃহস্পতি ও শুক্র গ্রহের প্রভাবকে ইঙ্গিত করে। যদি শালিক পাখি হঠাৎ করে আপনার বাড়ির ছাদ বা জানালায় বসে, বুঝতে হবে আপনার রাশির উপর শুভ গ্রহের দৃষ্টি পড়েছে। বিশেষ করে যদি আপনার শুক্রদোষ বা বৃহস্পতি দুর্বল থাকে, শালিক পাখির আগমন তার উত্তরণ ঘটায়। অনেক পুরনো কাহিনীতে বলা হয় একবার এক দরিদ্র ব্রাহ্মণের ঘরে রোজ সকালে এক শালিক এসে বসত। ব্রাহ্মণ সেটিকে দানাপানি দিতেন। দিন কয়েকের মধ্যে এসে ব্রাহ্মণের ভাগ্য বদলে যায়, তিনি ধনী হয়ে ওঠেন। লোকমুখে প্রচলিত সেই শালিক ছিল স্বয়ং লক্ষ্মীদেবীর দূত। অনেক ঘরে দেখা গেছে যেদিন শালিক আসে সেদিনই কিছু না কিছু ভালো সংবাদ আসে, যেমন বাচ্চার ভর্তি, ব্যবসার ডিল বা কারো অসুস্থতা হঠাৎ কমে যাওয়া। বন্ধুরা, এখন জেনে নিন শুভ ফলের জন্য কি করবেন যখন শালিক পাখি ঘরে আসে। এক, ভালোবাসা ও দানাপানি দিন। শালিক পাখিকে তাড়ানো নয়, বরং জল ও কিছু ভাত বা দানা দিলে এটি আশীর্বাদ স্বরূপ হয়। দুই, শুদ্ধ স্থানে আসতে দিন। বারান্দা বা জানালায় বসলে কিছুক্ষণ বসতে দিন, এটি নেগেটিভ এনার্জি সরায়। তিন, মনের ইচ্ছা মনে মনে বলুন। অনেকে বিশ্বাস করেন শালিক পাখির সামনে মনের ইচ্ছা বললে সেটি দেবলোক অবধি পৌঁছায়। তাহলে বন্ধুরা, শালিক পাখি শুধুই এক পাখি নয়, এটি প্রকৃতির এক আশ্চর্য দূত। যে ঘরে শালিক আসে সে ঘরে ভাগ্য ও বরকত প্রবেশ করে। তবে সবকিছুই আপনার মন ও কর্মের ওপর নির্ভরশীল। ভালো কাজ করুন, মন পরিষ্কার রাখুন, প্রকৃতির প্রতিটি সংকেতকে শ্রদ্ধা দিন, তাহলেই সৌভাগ্য আপনার ঘরেই আসবে। যদি আপনাদের জীবনে কখনো শালিক পাখির এমন আগমন ঘটেছে, তবে অবশ্যই কমেন্টে লিখে জানান, আমরা সবাই মিলে তা জানব। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের পরম সত্য চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।